নির্বাচন আছে, সকল দলের সকল ভোটারের তার ভোটের মূল্যায়ন করা হয়ে থাকে। পিয়ার পদ্ধতি, স্বৈরাচার বন্ধ, 1 লাখ তন্ত্র বন্ধ, ওই সোনালি রাত 10টার পরে 500 টাকা করে নেয়, তাদের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। সুতরাং রাজশাহীবাসী রংপুরের দাঁড়িপাল্লার কান্ডারি 28 বছরের টানা
31টি দলের মধ্যে 26টি দলই একমত হয়েছে যে পিআর পদ্ধতিতে নির্বাচিত হতে হবে।
স্বৈরাচারের বিচার হতে হবে। কিন্তু আমরা সংগঠন মনে করে যারা বলছে যে আমরা এটা সংগঠনকে আমি লক্ষ্য করে বলতে চাই, আপনারা সরকার গঠন করবেনই, তবে পিআর পদ্ধতি আমরা
উন্নত দেশে আজকে পিআর পদ্ধতি নির্বাচন হচ্ছে, ইভেন বাংলাদেশ সেটার ব্যাপারে একমত। তা আসুন আমরা আন্দোলন করে তুলি, একমাত্র পিআর পদ্ধতিতে আগামীতে নির্বাচন হবে, জুলাই সনদের বাস্তবায়ন হবে, সকল দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড, অর্থাৎ সকলের অধিকার সমান থাকবে। আর যারা স্বৈরাচারের দোসর তাদের বিচার হবে, তাদের রাজনীতি করার অধিকার নাই। সবাইকে ধন্যবাদ, শেষ ধন্যবাদ জানাচ্ছি।
উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন সমাবেশের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট আইনজীবী, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর সংগ্রামী নায়েবে আমির অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম।
তাদেরকে বলতে চাই,
দিতে হয়, ঠিক কিনা বলেন? ঠিক। আর আপনি বলছেন বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি বোঝেন না, আসলে আপনারাই বোঝেন না, আপনারা অজ্ঞ মূর্খ। তাই সম্মানিত ভাইরা, জুলাই সনদের বাস্তবায়ন হতে হবে। ত্যাগ আর রক্তের বিনিময়ে যে দ্বিতীয় স্বাধীনতা আসছে সেটাকে স্থায়ী করার জন্য অবশ্যই অবশ্যই জুলাই সনদের বাস্তবায়ন অবিলম্বে প্রয়োজন। আজকে 31টি দলের মধ্যে 26টি দল জুলাই সনদের অবিলম্বে বাস্তবায়ন চায়, আগামী নির্বাচনের আগেই গণভোট চায়। কিন্তু দুঃখের বিষয়, একটি বড় দল যারা নিজেকে বড় করে এখনো মনে করছেন, আপনার সঙ্গে বড় ছিলেন, কিন্তু বড় না ছোট এটা তো প্রমাণিত আগামী নির্বাচনের মাধ্যমে। আপনারা এটার ব্যাপারে আপনি একমত নন।
সৃষ্টি করে রাখা হয়েছিল, সংখ্যালঘিষ্ঠ মতামতের কোনো মূল্য ছিল না। এই জন্যই বাংলাদেশ করেছে। সম্মানিত ভাইয়ের আমার, আমরা সংখ্যালঘিষ্ঠ জনগণের মতামত সত্য বাস্তবায়ন হতে দেওয়া হবে না। বাংলার জনগণ।
আমরা বর্তমানে এই সরকারকে বলে দিতে চাই, নির্বাচনের আয়োজন করুন, আমরা চাই। সংগ্রামী জনতাকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি।
নতুন ভাবে কেউ 30 থেকে 40% ভোট নিয়ে